সেদিন ঘুরতে ঘুরতে চলে গেলাম গাংনাপুর থানার অন্তর্গত মাঝের গ্রামে। এখানে মা কালীর একটি মন্দির আছে, খুবই জাগ্রত। বিভিন্ন লৌকিক কথাও শুনেছি, তাই কিছুটা সময় বের করে চলে গেলাম এই মন্দিরে। বন্ধুরা, রানাঘাট থেকে বনগাঁ লোকাল করে নেমে পড়লাম মাঝের গ্রাম স্টেশনে। সেখান থেকে একটি টোটো রিজার্ভ করে চললাম মাঝের গ্রাম কালী মন্দিরে। তবে টোটো রিজার্ভ করার সময় প্যাসেঞ্জার নিয়ে বেশ কিছুক্ষণ বচসা বাঁধে। তবে বচসা মেটার পরে চললাম গন্তব্যের দিকে। বন্ধুরা, টোটো করে আমরা যখন চলেছি, দুই পাশে বড় বড় গাছের সারি ও বাগান। বাগানগুলো যেন এই গ্রামকে সবুজ করে রেখেছে চারিধার দিয়ে। খুব একটা জনবসতি নেই, তবে যেখানে ঘরবাড়ি আছে সেই জায়গাগুলোতে পরপর বেশ কয়েকটি বাড়ি, আবার কিছু জায়গায় মাঠকে মাঠ ফাঁকা, নিবিড় অরণ্য। তবে বন্ধুরা, আজ যেখানে খুব স্বাচ্ছন্দ্যে চলেছি, তবে প্রায় আড়াইশো বছর আগে স্বাধীনভাবে হয়তো চলাফেরা যেত না, ডাকাতের আস্তানা ছিল এই সব জায়গাতে। তবে এই মন্দিরে পৌঁছাতে গেলে আমবাগানের মধ্যে দিয়ে যেতে হয়। তবে বর্তমানে এখন আম গাছের সংখ্যাও অনেক কমে গেছে। তবে মন্দিরের আশেপাশে বেশ কয়েকটি আম গাছ এখনও আছে। বন্ধুরা, দেখতে দেখতে আমরা মন্দিরের একেবারে সম্মুখভাগে পৌঁছে গেছি। মন্দিরের ভিতরে প্রবেশ তো করবই এবং তার সাথে এই মন্দির প্রতিষ্ঠাতার কিছু লৌকিক কথা নিয়ে আলোচনাও করব। বন্ধুরা, সিঁড়ি দিয়ে কয়েক ধাপ উঠেই মন্দিরের চাতাল। মূল মন্দির থেকে সাধক ব্রহ্মানন্দ সরস্বতীর সমাধি মন্দির চূড়া অনেকটাই বড়। তবে এখানে মা পঞ্চমুণ্ডু বেদির উপরে অধিষ্ঠান। মন্দিরের সম্মুখভাগে টিনের শেড দেওয়া, যাতে আগত ভক্তরা রোদ এবং বৃষ্টির হাত থেকে রক্ষা পায়। আজ থেকে প্রায় আড়াইশো বছর আগে এই মন্দির প্রতিষ্ঠাতা হয়। প্রতিষ্ঠাতা করেছিলেন সাধক শ্রী শ্রী ব্রহ্মানন্দ সরস্বতী। এই মন্দিরের ইতিহাস জানতে হলে বেশ খানিকটা সময় পিছিয়ে আসতে হবে, চোখ রাখতে হবে ইতিহাসের পাতায়। জনশ্রুতি অনুযায়ী গরিবপুরের বাসিন্দা ডাক্তার যদুনাথ মুখোপাধ্যায় বড় ছেলে কুমারনাথ মুখোপাধ্যায়, তিনি কলকাতা মেডিকেল কলেজে ডাক্তারি পড়তেন। বছর দুয়েক পর একদিন শবদেহ কাটাছেঁড়া করার সময় ওনার জীবনে এক আধ্যাত্মিক পরিবর্তন আসে। হঠাৎ একদিন কাউকে কিছু না বলে মেডিকেল কলেজ থেকে বেপত্তা হয়ে গেলেন। এরপর তিনি কামাখ্যা গিয়ে তন্ত্র সাধনার ব্যাপারে শিক্ষা গ্রহণ করলেন।
এবং সেখানে দীক্ষাও নেন। দীক্ষান্তে তার নাম হয় শ্রী ব্রহ্মানন্দ সরস্বতী। পাঁচ বছর তন্ত্র সাধনা শিখে তিব্বতে পাড়ি দিলেন। সেখানে কয়েক বছর তন্ত্র সাধনা শিখে তিনি উচ্চস্তরে সাধক হন। অবশেষে সারা ভারত ঘুরে তিনি এই গরিবপুরের গ্রামে ফিরে আসেন। ফিরে এসে তিনি গরিবপুরের জঙ্গলে একটি মন্দির নির্মাণ করেন। সেখানে মায়ের বিচিত্র মূর্তি প্রতিষ্ঠাতা করেছিলেন। সংসার বন্ধনে তাকে আবদ্ধ করতে চাইলেও তিনি তন্ত্র সাধনা ছাড়েননি। স্থানীয় বরকনের তলায় ধ্যানমগ্ন থেকে তিনি সিদ্ধিলাভ করেন। এলাকার তিনি পরিচিত হয়ে ওঠেন স্বামী ব্রহ্মানন্দ নামে। বন্ধুরা, আবার এও শোনা গেছে স্বামী ব্রহ্মানন্দ সরস্বতী এই মন্দিরের কাছে পিঠে থাকা একটি শ্মশানে তিনি সব সাধনা করতেন। তবে এই সাধনায় তিনি সিদ্ধি লাভও করেছিলেন। এখানে মহাদেব নিচে শুয়ে আছেন আর অর্ধ বিবাসনা হয়ে মহাদেবের উপরে বসে আছেন, মানে অনেকটা হাঁটু মুড়ে বসে থাকার মতন। এই রূপে বিচিত্র বিগ্রহ স্থাপনের মতোই দৃষ্টান্তমূলক কাজ করেছিলেন সাধক ব্রহ্মানন্দ। তবে অন্য আরেকটি কথা প্রচলিতও আছে। শোনা যায় বহু বছর আগে ডাকাতেরা গ্রামে প্রায় হানা দিত। তেমনই এক রাতে ডাকাত সর্দারসহ ডাকাতের একটি দল এই গ্রামে হানা দেয়। এই মন্দিরে মায়ের গায়ের গয়না চুরি করবে বলে ডাকাত সর্দারেরা উপস্থিত হয়। তখন মা সামনের হাঁটু মুড়ে বসে পড়ে এবং ডাকাত সর্দারকে বলে, সোনাদানা চা নেওয়ার নিয়ে এখান থেকে চলে যা, আর কখনো যেন এখানে ফিরে আসবি না। তবে তারা আর এই গ্রামে কখনোই ফিরে আসেনি। মায়ের উপদেশ মতো ডাকাতেরা সঙ্গী সাথীদের নিয়ে চিরকালের মতো এখান থেকে বিদায় নেয়। তাদেরকে আর কখনো এই গ্রামে দেখা যায়নি। শোনা যায় তখন থেকেই এই মন্দির মায়ের মূর্তিটি ওইভাবে হাঁটুমোড়া অবস্থাতেই আছে। তবে বন্ধুরা, এই রকম কিংবদন্তি কথা আজও প্রচলিত আছে। আঠেরোশো আটানব্বই সালে ব্রহ্মানন্দ গরিবপুরে একটি মাটির ঘর করে মাকে প্রতিষ্ঠাতা করলেন, কিন্তু সেই মন্দিরে দুই তিন দিনের বেশি থাকতে পারলেন না, কারণ মা ব্রহ্মানন্দকে স্বপ্নে জানিয়েছিলেন তিনি বদ্ধ ঘরে থাকতে চান না, তার গরম লাগে। তখন বাধ্য হয়ে ব্রহ্মানন্দ মন্দিরের পাশে একটি বেলগাছের তলায় পঞ্চমুণ্ডর আসন বানিয়ে মাকে স্থাপন করলেন। এরপরই তিনি একটি বড় মন্দির তৈরি করিয়েছিলেন, যদিও সেই প্রতিষ্ঠিত কালের নিয়মে ধ্বংস। দেবীর নিচে রয়েছে পঞ্চমুণ্ডর আসন, দেবী মূর্তির পিছনে রয়েছে ধ্যানমগ্ন বুদ্ধের মূর্তি, যেটি তিব্বত থেকে এনেছিলেন ব্রহ্মানন্দ।
মন্দিরের পাশেই রয়েছে শিব মন্দির। একটি গাছকে কেন্দ্র করে জোড়া শিবলিঙ্গ এবং ত্রিশূল। মন্দিরের সামনে মা মনসার থান এবং তার সামনেই পঞ্চরত্নের শ্রী শ্রী ব্রহ্মানন্দের সমাধি। এই সমাধিতে আছে তার স্ত্রী এবং তার ছেলে। পাশাপাশি তিনটে সমাধি দেখতে পাওয়া যায়। এলাকাবাসীর দাবি, দেবী স্বপ্নাদেশের জন্য মন্দিরের আশেপাশে কোনো বাড়ি নেই, গাছগাছালিতে ঘেরা মন্দির। ভক্তরা এখানে এসে মনোবাসনা জানিয়ে গাছে ঢিল বাঁধেন। তাদের মনস্কামনা পূর্ণ হলেই এসে তারা আবার সেই ঢিল খুলে দিয়ে যান। মন্দিরের পাশেই বিশাল পাতকুয়া। তবে মন্দির বিভিন্ন কাজের সময় এখান থেকে জল সংগ্রহ করা হতো। তবে বর্তমানে এখন আবর্জনায় পরিপূর্ণ। তবে এখান থেকে আর জল সংগ্রহ করা হয় না। মন্দিরের পাশে রয়েছে বিশাল পুকুর। দেবীর পুজোর জন্যই এই পুকুর থেকে জল ব্যবহার করা হয় এবং এই পুকুরের জল পবিত্র বলে মানা হয়। এই মন্দিরে নিত্য পূজার সাথে সাথে প্রতি অমাবস্যায় বিশেষ পূজা হয়। তাছাড়া কার্তিক মাসে দীপান্বিতা অমাবস্যার সময় বাৎসরিক পূজা হয় এবং বলি দিয়ে পূজার ব্যবস্থাও হয়ে থাকে। যাই হোক বন্ধুরা, ডাক্তার কুমারনাথ মুখোপাধ্যায়ের থেকে সাধক ব্রহ্মানন্দ সরস্বতী হয়ে ওঠার কাহানি এই মন্দির প্রতিষ্ঠিত সর্বমূলেই তিনি। তবে আজকের সময় দাঁড়িয়ে বাগানের মধ্যে মন্দির গা ছমছমের সাথে বেশ একটা রহস্যময় মন্দির। তবে বন্ধুরা, এই মন্দিরে মায়ের এইরূপ ছবি তুলে ঘরে পূজা করায় রয়েছে কঠোর নিষিদ্ধ। তবে আজ আসি বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট বক্সে আপনার মতামত অবশ্যই জানাবেন।